এই বাংলাদেশের নাম হচ্ছে সেই বাংলাদেশ যেই বাংলাদেশ ইখতিয়ার উদ্দিন বক্তার খলজির রক্তে মাখা বাংলাদেশ এই বাংলাদেশ হচ্ছে সামসদিন মিলিয়ত শাহের বাংলাদেশ এই বাংলাদেশ হচ্ছে তিতু সবকে আশ্রয় দেওয়া হবে না চুরান অবস্থে রক্তের মধ্য আমরা বলে দিয়েছি এসাল আমরা হচ্ছে এই বাংলাদেশের নতুন জগৎসের আওয়ামী লীগ হচ্ছে নতুন বাংলাদেশের জগৎসের এবং মির্জাফর এবং রক্ত দিয়ে এই দেশের মানুষ প্রমাণ করেছে জাতীয় পার্টিকে মেনে নেই নয় ভবিষ্যতে মেনে নেব না বাংলাদেশের ষোলো কোটি মানুষের রক্তের দাম এক জগতে স্বাধীনতা সার্বভৌমত্ব এক পক্ষে আর এক পক্ষে হচ্ছে ভারত আর আওয়ামী লীগ আমরা রক্ত দিয়ে পেছে নিয়েছি শাহবাদ এবং স্বাধীন বাংলাদেশ পঞ্চম সাদাত বার্ষিকীতে আমরা আমাদের বাংলাদেশে অবস্থিত জাতীয় শত্রু এবং আমাদের সীমানার বাহিরে যারা জাতীয় শত্রু আছে আপনারা মনে রাখবেন আমরা ঘুমাতে পারি কয়েক মাস কয়েক বছর ধরে জেগে উঠলে বাঙালিরা কিন্তু আবার মির জাফরকে যেভাবে প্রতিহত করেছে আপনাদেরকেও করবে আপনারা যদি মনে করে থাকেন সরকারকে দিয়ে বাংলাদেশকে দখল করে রাখবেন বোকার স্বর্গে বাস করছেন এই বাংলাদেশ মীর মেনে নেয় নাই। এই বাংলাদেশ জগৎ ছাড়ার রায়দুল্লভকে মেনে নেয় নয় এই বাংলাদেশ তৃতীয়ের পক্ষে দাঁড়িয়েছে তাই এই বাংলাদেশ সবসময় জানে কারাই রাষ্ট্রের পক্ষে কারাই বিশ কোটি মানুষের বন্ধু আর কারা বিশ কোটি মানুষের শত্রু দিল্লির দাসত্বকে আমরা হাজার বছরে মেনে নেয় নাই এখনো মেনে নিচ্ছি না ভবিষ্যতে মেনে নেব না দিল্লিও দখল করেছে বেশি ঘাটাবেন না আমাদেরকে না কিন্তু আপনারা বিপদে পড়বেন তাই আমরা আপনাদের সাথে ভালো সম্পর্ক চাই কিন্তু সেটা আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বকে বিক্রি করে দিয়ে না সেটা দাসক দিয়ে না সেটা বাংলাদেশের সীমান্তে স্বর্ণ সেটা আপনার পানিতে বাংলাদেশের বন্যায় ঝুলিয়ে দিয়ে না দুবাইয়ে দিয়ে না আমরা মর্যাদাজনক সম্পর্ক চাই যদি সেটা করতে না পারেন তাহলে ভারত সবচেয়ে বেশি সাফার করবে বাংলাদেশের কিছু হারানোর নাই এটা আমরা বারবার প্রমাণ করেছি তাই শহীদ আপনার ফাহাদ দিবসে একমাত্র বক্তব্য হচ্ছে বাংলাদেশের কারা বাংলাদেশের কারা নতুন করে বাংলাদেশ রক্ত দিয়ে সেটা আবার প্রমাণ করেছে বাংলাদেশকে জীবন দিয়েছে এই শাহাদাত শাহাদা এই বাংলাদেশের সাথে স্বাধীনতার নাম জুড়ে দিয়েছে আপনার হচ্ছে দু হাজার সালের নতুন করে তিতু বংশধর জন্ম দিয়েছে আপনার ফাহাদ হচ্ছে নতুন প্রজন্মের হাজি শরীর আর হাবিল তাই সেই শহীদদের প্রতি আমার সালাম এবং শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি সবাইকে অসংখ্য ধন্যবাদ আসসালামু আলাইকুম